ব্লাকে টিকিট কিনছি দুইটা চার হাজার টাকা দিয়ে, অনলাইনে টিকিট পাই না, ব্লাকে না আমরা ঢুকছি, সেনাবাহিনী মনে করেন সবাই লাঠি চার্জ করছে, আমার টিকিট ছিঁড়ে গেছে।
আপনি কিভাবে কিনছেন?
ব্লাকে কিনছি, পানি যারা বিক্রি করে তারা বলছে, সাইডে আসছিলাম, বলছে টিকিট লাগবে কত করে, একদম দুই হাজার টাকা।
এমনিতে টিকিটের মূল্য কত আর এখানে নিচে?
এমনিতে মূল্য চারশো টাকা, আমার এখানে এসে দুই হাজার টাকা করে কিনতে হইতো। তাও বলছে যে আপনি ভিতরে ঢুকবেন তারপর টাকা দিবেন। আমি ভিতরে ঢুকছি, সেনাবাহিনী মনে করেন আটকা ফেলাইছে দুই সাইড দিয়া, আমার সেনাবাহিনী লাঠি চার্জ করছে, যাদের টিকিট আছিল তাদেরকেও লাঠি চার্জ করছে, যাদের নাই তাদেরও লাঠি চার্জ করছে। তাহলে আমার অপরাধটা কোথায়? টিকিট কিনে ঢুকলাম, এটা তো বাফুফের সিন্ডিকেট, সিন্ডিকেট না? আপনি উগান্ডা থেকে উগান্ডা থেকে আপনি টিকিট কিনে কিভাবে? এটা অবিশ্বাস্য না? আর এখানে আমরা অনলাইনে টিকিট পাই না, কিন্তু এখানে কালোবাজারে টিকিট ঠিকই পাচ্ছি চারশো টাকা, দুই হাজার টাকা। ইনশাল্লাহ হবে, এরকম সিন্ডিকেট থাকলে হবে। ক্রিকেট হচ্ছে না এখন, এখন কলাম ধরে ধরে ক্রিকেট খেলা দেখতে হচ্ছে, এরকম বাংলাদেশে ফুটবল হবে এরকম যদি সিন্ডিকেট থাকে, সিন্ডিকেট সরাইতে হবে।
ফুটবল নিয়ে আপনাদের প্রত্যাশা কি ছিল আর কি?
অনেক প্রত্যাশা ছিল, অনেক প্রত্যাশা ছিল, বলার মতো না, অনেক প্রত্যাশা ছিল। আমরা চাচ্ছিলাম যে আর্জেন্টিনা ব্রাজিলের মতো যে মানুষ যত সাপোর্ট করে, আমরা চাচ্ছিলাম বাংলাদেশকেও সেরকম সাপোর্ট করার, কিন্তু এই যে বাফুফের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের জন্য মানুষ ঘৃণা জানায় বাফুফেকে। এরকম সিন্ডিকেট যদি থাকে অবশ্যই হবে, অবশ্যই বয়কট করবে মানুষ। ক্রিকেট বয়কট করছে না, ক্রিকেট বয়কট করছে না, ফুটবল অবশ্যই বয়কট করবে। এই অবস্থা থাকলে, এরকম সিন্ডিকেট থাকলে অবশ্যই বয়কট করবো। আমরা অনলাইনে টিকিট পাই না, কিন্তু কালোবাজার টিকিট কীভাবে পাই? পাঁচ মিনিটের ভিতরে টিকিট নাই, সোল্ড আউট। উন্নত হয়নি, সিন্ডিকেট আছে, সিন্ডিকেট ভাঙতে হবে। সিন্ডিকেট যে পর্যন্ত না ভাঙবে ওই পর্যন্ত ফুটবল উন্নত হবে না।
জুলাই অভ্যুত্থানের পরেও যদি আসলে সব জায়গায়
না, ও জুলাই অভ্যুত্থানের পরেও সিন্ডিকেট রয়ে গেছে, অনেক জায়গায় রয়ে গেছে।
আপনার এখন প্রত্যাশা কি যে সামনে?
আমার প্রত্যাশা কি এই যে এইসব সিন্ডিকেট উড়াইতে হবে, স্বাধীন বাংলাদেশে কোনো সিন্ডিকেট থাকবে না।